আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেটা রাফ ইউজ করতে পারবে, সাথে কিন্তু তোমরা টি শার্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা প্যান্টের কালেকশন দিয়ে শুরু করবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
170 টাকা।
প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর এটার কোমরটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, ওকে। আর কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, পকেট আছে তাই না দুই সাইডে?
হ্যাঁ, এগুলো
সম্পূর্ণ কিন্তু প্যান্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, দুই সাইডে কিন্তু পকেটও পাচ্ছ। অনেক বেশি সুন্দর এবং ফেন্সি একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার। আর কাপড়টা ভিউয়ার্স পুরোটা কিন্তু ক্র্যাপ করা, এত বেশি সফট, যখন হাতে নেবে ধরলে বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 250 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ওকে। আর এটার সাথে তোমরা ম্যাচিং করে কিন্তু টি শার্টের কালেকশনে পেয়ে যাবে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে এক কালারের মধ্যে। যারা এক কালারগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে 170 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা করে। নেক্সট এবার কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা অনেক বেশি সুন্দর। ড্রপ শোল্ডারের মধ্যে থাকবে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 32 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে 32 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 34। প্রাইস থাকছে কত করে?
130 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 130 টাকা করে। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, এটা লাইট ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র 150 টাকা, তাই না?
30 টাকা।
আচ্ছা, 130 টাকা করে। আর যারা ম্যাচিং করে নেবে সেট হিসাবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
তো এই ছিল সেই কালেকশন। আমি ছিলাম নিউ তাকুয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবা। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।